আসসালামু আলাইকুম হতাশার অনেক খবর তো আছেই হতাশার মাঝখানেও আসারও অনেক কিছু আছে বাংলাদেশে এখন যুদ্ধ চলছে শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে এই যুদ্ধে এক পক্ষ হচ্ছে শেখ হাসিনা এবং তার পালিত সোনাবাহিনী এবং হারুন বাহিনী বেঞ্জির যাওয়ার পরে এখন বেনজিরের সেই ভূমিকায় হারুন অবতীর্ণ হয়েছে আপনারা দেখেছেন ভিডিও ফুটেজগুলোতে বাংলাদেশের যেই বর্ডার গার্ড বর্ডার গার্ড ওইখানে ছিটতে পারে না বর্ডারে এখানে এসে তারা আপনার যুদ্ধের মতো সেনাবাহিনী বিজিবি সব মিলে কিভাবে হেলিকপ্টার নিয়ে স্নাইপারে তারপরে মানুষজনকে ধরে ধরে কুপিয়ে তাদের পালিত এই পোষ্য বাহিনী এদেরকে দিয়ে মানুষ হত্যা করেছে অতএব বাংলাদেশে এখন যুদ্ধ চলছে আপনাদেরকে যে আসার কথাটা শোনাতে চাই সেটা হচ্ছে আমার পরিচিত মোহাম্মদপুরের এলাকার কথাটা আমি বলি বেশ কয়েকটা জায়গার খবর আমি জানি এর মাঝখানে আপনারা যারা দেশে আছেন বা বাইরে আছেন আপনাদের আত্মীয় স্বজন যারা ঢাকার শহরে বিশেষ করে মোহাম্মদপুর ওইদিকে যাত্রাবাড়ি এদিকে উত্তরা বিভিন্ন জায়গায় যাদের আত্মীয় স্বজন রজন আছে তাদের কাছে জিজ্ঞেস করেন অবস্থাটা কি ছিল এ দেশের মানুষ খালি হাতে যুদ্ধ করেছে কোনো পরিকল্পনা ছাড়া যুদ্ধ করেছে যে যে যেইভাবে যেই অবস্থায় ছিল রাস্তায় নেমে এসছিল একজন কাজের বুয়া আমারই এক রিলেটিভের বাড়ির কাজের বুয়া সে বাড়িতে এসে তারপরে খুব আফসোস করছে যে আমি মানে পানির বোতল নিয়ে তারপরে বের হয়েছিল তো বের হওয়ার পরে সেখানের পানির বোতল এক গ্রুপকে দিয়েছে সে মানুষের যার যা ছিল মনে করেন একজনের বাড়িতে একটু সেবলন আছে একজনের বাড়িতে একটু ওই কি বলে কোনো সুতা টুতা ওই যে ফিতা টাইপের কিছু আছে হাত পা বাঁধার জন্য মাথা বাঁধার জন্য যার যা ছিল প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার জন্য তারা রাস্তায় নেমে গিয়ে তারপরে এই ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল কাজের বুয়া পানি দিয়ে এসছে এক গ্রুপকে দেখেছে যে এক গ্রুপ এখানে দাঁড়িয়ে আছে তাদেরকে পানি দিয়েছে পানি দেওয়ার পরে তারা জয় বাংলা করে উঠেছে সে বাসায় এসে খুব আফসোস করছে বলছে যে আমি খারাপ মানুষকে তার মুখের ভাষা হচ্ছে যে খারাপ মানুষকে আপনার পানি দিয়ে এসেছে এই খুব আফসোস তার তো খারাপ মানুষ সে কেমনে বুঝলো তাকে জিজ্ঞেস করা হয়েছে কেমনে বুঝলো যে খারাপ মানুষ ওরা জয় বাংলা বলেছে জয় বাংলা জয় বঙ্গবল্টু বলেছে এই জন্য সে বুঝতে পেরেছে যে এরা খারাপ লোক অতএব এত হতাশ হওয়ার কিছু নেই আজ থেকে যদি এক মাস আগের কথা বলেন খুব হতাশায় ছিলাম যে এই বাংলাদেশের মানুষকে আসলে বুঝায় লাভ কি এরা সহজে সব কিছু ভুলে যায় এরা এই দুই দিন পরে আবার ফের এই হাসিনাকে নিয়ে আসবে এই শেখ হাসিনা নাটক কাকে বলে একটা দুইটা করে নাই তো লাশ নিয়ে নাটক করা শেখ হাসিনার এটা জন্মগত অভ্যাস আপনাদের মনে আছে রানা প্লাজায় প্রায় পনেরোশো মানুষ সেখানে মারা গেল সেই পনেরোশো মানুষ মারা যাওয়া সেখানে সে একটা নাটক করলো রেশমি নাটক করে তারপরে এটা ভুলানোর চেষ্টা করলো এটা তাদেরই যে করেছে সেই নবম পদাতিক ডিভিশনের যে সৌরাওয়দি সেই জেনারেল সৌরাওয়দি নিজেই এই কথা বলেছে ডক্টর কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন অতএব একুশে এই পঁচিশে ফেব্রুয়ারি নাটক তারপরে পাঁচই মেতে মানুষ মেরে এতিমদেরকে হত্যা করে তারপরে সংসদে দাঁড়িয়ে নাটক করা আর মাইকটা পেলেই আমার ভাই বাবা মা সবাইকে মেরেছে পরিবার হারানোর কি যন্ত্রণা কষ্ট সেটা আমি বুঝি ওর মুখটা যখনই কান্নার মতো করে না মনটায় চায় জুতা দিয়া গালের মধ্যে দুই পাশে দুইটা লাগাই একটা কুকুরের ছানার মতো দেখা যায় পরে দেখলেই অজগর সাপের মতো লাগে তো এই কুকুরের ছানার এই অভিনয় আর মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি করে নাটক সাজিয়ে মানুষকে ভুলিয়ে রাখত তো মানুষও দেখতাম একবার রাসেল ভাইপার সোয়েল ভাইপার এই ভাইপার ভুইপারে খেলা টেলা দেখে দেখে তারপরে ই ঠান্ডা হয়ে যায় কিন্তু মানুষ যে এতটা ক্ষোভ নিয়ে চুপচাপ ছিল এটা এবারের আন্দোলনে প্রকাশ পেয়েছে যেই দেশের বাড়ির থেকে কাজের বুয়া বাবা মা ভাই বোন যেই মা সন্তানের মানে লাশের পাশে দাঁড়িয়ে বলতে পারে যে আমার ছেলে শহীদ হয়েছে আমার কোনো কষ্ট নেই সেই দেশের মানুষ কখনোই পরাধীন থাকতে পারে না ইনশাল্লাহ এই দেশ স্বাধীন হবে এই সব ঘটনার পেছনে শেখ হাসিনা যেমন বলছে না যে কেউ না কেউ আছে আমারও মনে হয় কেউ না কেউ আছে তো কে আছে সেটা শেখ হাসিনা নিজেই বলেছে আমি আর সেটার দিকে যাইতে চাই না কারণ ওই কে পেছনে আছে সামনে আছে সেটা নিয়ে আমাদের মানে চিন্তা চিন্তাভাবনা করলে চলবে না আমাদের যুদ্ধ আমাদেরকেই করতে হবে কিন্তু আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে শেখ হাসিনার কথাটা কতটুকু সত্য ধরেন ছাত্র আন্দোলনের এই যে স্টুডেন্ট জেনোসাইড হইল আপনাদের সবার কাছে অনুরোধ আপনারা যখন এই বিষয়টা নিয়ে কথা বলবেন এটা কিন্তু গণহত্যা ছাত্র গণহত্যা অতএব আপনারা এইটাকে ইস্টাবলিশ করতে হবে যে স্টুডেন্ট জেনোসাইড হয়েছে বাংলাদেশে এটা অন্য কোনো ঘটনা না যেমন পনেরোই আগস্ট একটা ঘটনা একুশে আগস্ট একটা ঘটনা ত্রিশে মে একত্রিশে মে একটা ঘটনা সাতই নভেম্বর একটা ঘটনা এটা একটা ঘটনা এই ঘটনাটা কি এই ঘটনার এই দিনে ছাত্র ছাত্রীদেরকে গণহত্যা করা হয়েছে ঘর থেকে ঢুকে ঢুকে ঘরের ভেতরে গিয়ে দেখেছে যে স্কুলের স্টুডেন্টের কোনো পোশাক আছে কিনা পড়ার টেবিল আছে কিনা। না যেই বাসাতে পড়ার টেবিল আছে সেই বাসাতে ঢুকেই আপনার সেই ঘরের ভেতরে বিভিন্ন ঘরে ঢুকে তারা বলেছে যে শিক্ষার্থী কোথায় বের করে দেয় নারীদেরকে গায়ে হাত দেওয়া দেওয়া হয়েছে এই ছাত্রলীগ যুবলীগ তারা তাদের যে যেসব অসভ্যদেরকে নিয়ে তারপরে বিভিন্ন বাড়িতে বাড়িতে ঢুকেছে সেখানে গিয়ে তারা নারীদেরকে পর্যন্ত শ্রীর কি বলে শরীরে হাত দিয়েছে তাদেরকে নানানভাবে হয়রানি করেছে অতএব মানুষ লজ্জা স্মরমে এইসব কথা এখন বলতেও পারে না কিন্তু একটা সময় গিয়ে আপনাদের কাছে অনুরোধ এইসবের ভিডিও ফুটেজ যা যা আছে আমি আমার যেই জিমেল অ্যাকাউন্টটা আছে আপনাদেরকে বলেছি ফিফটিন মিনিটস বিডি ওয়ান ফাইভ এম আই এন ইএস বিডি অ্যাট জিমেল ডট কম এখানে আপনাদেরকে আমার ফেসবুকেও আমি পোস্ট করেছি সেখানে আপনারা পাঠিয়েছেন অসংখ্য ভিডিও আমার কাছে এসছে এবং আমার একটা টেলিগ্রাম চ্যানেলও খুলেছি এগুলো আপনারা ছড়িয়ে দেবেন মানুষকে এগুলো জানতে হবে ভবিষ্যৎ প্রজন্ম পনেরোই আগস্টের আগে শেখ মুজিব এই দেশে যে গণহত্যা চালিয়েছে বারবার সেগুলোর কোনো খোঁজখবর নাই কারণ সেগুলোর ভিডিও নাই সেগুলির কোনো প্রমাণ নাই ছবি নাই এক বাসন্তীর যেই জালের জড়ানো যে ছবি সেই ছবি নিয়ে অনেক কিছু ঘটে গিয়েছিল এই ধরনের ভিডিও যদি ওই সময় থাকতো এই ধরনের ঘটনা অনেকগুলো শেখ মুজিব ঘটিয়ে গেছে অতএব এইবারের এই ঘটনা ভোলা যাবে না আপনারা হুট হাট করে এই যে একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু ভুলে যাবেন এই ভুলাটা যাবে না যেটা বলছিলাম যে স্টুডেন্টরা এই পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে তারা বলছে যে তারা আন্দোলনে আছে আন্দোলন তারা চালিয়ে যাবে তারা কয়েকটা দফা দিয়েছে সেই দফা মানতে হবে সেই দফা শেখ হাসিনা জীবনেও কোনোদিন দিন মানতে পারবে না বিশেষ করে ছাত্ররা বলেছে যে এই যে কিলিং হয়েছে জেনোসাইড হয়েছে এই সব বিচার করতে হবে যে পুলিশরা যে সেনাবাহিনী যেই বিজেপি গুলি চালিয়েছে তাদের বিচার করতে হবে এই বিচার শেখ হাসিনা করতে পারবে না তার পক্ষে করা সম্ভব না সারা পৃথিবী এক হয়েছে আমার বিশ্বাস কোনো না কোনো একটা শক্তি শিক্ষার্থীদের সাথে আছে এবং তাদেরকে গাইড করছে এবং আমার আমার মনে হচ্ছে যে তারা এই আন্দোলনটা চালিয়ে যাবে হতাশার বিষয় হচ্ছে বিএনপির মহাসচিব উনি ভদ্র মানুষ ওনাকে আমি বলবো যে ভাই আপনি তো আবার নাস্তিক তো বামটা বাম করতেন তো তো ফখরুল সাহেব আপনি মানে অভিনয় করার কিছু নাই হ্যাঁ আপনারা তো এখন আওয়ামী লীগের কারণে অভিনয় করে মুসলমান সাধছেন বিএনপিতে বহু এই মানে কি বলে এই যে শারিয়ার কবির আর এই যে এগুলি আছে বহু আছে বিএনপিতে কথা বলে না চুপচাপ থাকে ভাব ধরে তারা মুসলমান এগুলি কিন্তু মুসলমান না মির্জা ফখরুল দুই দিন আগে বক্তব্য দিয়েছে তারা কঠিন আপনার ইয়ে করবে কি বলে আন্দোলনে ডাক দিবে কর্মসূচি নিয়ে তারা আসবে এই মুহূর্তে পরিস্থিতি ঠান্ডা হলে তারপরে আসবে মির্জা ফখরুল এই পরিস্থিতি ঠান্ডা করার জন্য চেষ্টা করছে কারণ এরা রয়ের কাছ থেকে টাকা খায় বিএনপিতে এরকম বহু কিছু আছে বহু নেতা আছে যারা কিনা রয়ের কাছ থেকে সরাসরি টাকা খায় তারপরে বিভিন্ন সময় এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলে মির্জা ফখরুল আপনিকে এই আন্দোলন থামায় দেওয়ার আপনি বলেন কিভাবে আমরা এটা শেষ হোক শেষ হইলে তারপরে এখন পরিস্থিতি ঠান্ডা হয়ে হচ্ছে আস্তে আস্তে হইলে তারপরে আপনি কর্মসূচি দিবেন। আপনি কে আপনার এত ভদ্রতা স্বাস্থ্য মঞ্চে দুই দিন পর পর কান্দাকাটি করেন চোখের পানি পরে আপনার মানুষের সামনে আপনি কান্নাকাটি করতে মন চাইলে তাবলিগে যান তাবলিগে যায়া তারপরে সকালবেলা মাসুয়ারা করবেন এদের সাথে বসা বসা তারপরে বিকালে আসন নামাজের পরে গাছতে যাবেন মসজিদে মসজিদে ধান টান চাল টাল গলার মধ্যে ঝুলাই নেয়া তারপরে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার আবারও মহাসচিব বানা দে আল্লাহ তোমারে বানাই দিবে হ্যাঁ আপনার এই বিএনপির মতো একটা দলের মহাসচিব হওয়ার মতো যোগ্যতা আমি জানি না যে কেন মানে পনেরো বছরের ব্যর্থ একজন অকৃতজ্ঞ একটা লোক এই লোকটাকে কেন মহাসচিব রাখা হয়েছে এটা আমি জানি না আমার কথায় অনেকে কষ্ট পাইতে পারেন কিন্তু কথা হচ্ছে যে সবাই তো বলে না আমি বলে ফেললাম এমন আমারে আপনি যা মনে করেন সেটা করতে পারেন আমি কিছু বলার নেই কারণ এই বিএনপির অসংখ্য মানুষ বাড়িতে থাকতে পারে না জমি জায়গা ভিটে মাটি বিক্রি করে পনেরো বছর ধরে জেলে আছে অসংখ্য নেতাকর্মী তাদের এই ত্যাগ এই ত্যাগের জন্যে যেই ধরনের একজন মহাসচিব দরকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই মহাসচিব না আমার বিশ্বাস খুব দৃঢ় বিশ্বাস এদের সাথে বিএনপি এই শেখ হাসিনা যে বলে না বিএনপির নেতাদেরকে সব কিনে রেখেছে সে এই কিনাদের মধ্যে ওয়ান অফ দ্যাম এই মির্জা ফখরুল এরকম অনেকে আছে নাম ধরে বললাম না যেহেতু সে এই মুহূর্তে এই বক্তব্যটা দিয়েছে তাই কথাটা বললাম অতএব যারা যে যেই জায়গায় আছেন যেই পরিস্থিতিতে আছেন তাদেরকে বলবো আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের কোনো নেতা নাই আসলে অতএব আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আপনার গ্রামে আপনার দায়িত্ব নিতে হবে আপনার গ্রামে কোন ছাত্রলীগ কোন যুবলীগ কোন আওয়ামী লীগ নেতা আপনার বাড়িতে পুলিশকে রাতের বেলা এসে তারপরে আপনার ভাইকে ধরায় দেয় আপনার বাবাকে ধরায় দেয় আপনাকে ধরিয়ে দিয়েছে তার ব্যাপারে আপনাকে পদক্ষেপ নিতে হবে ওরা যুদ্ধ ঘোষণা করেছে মরণাস্ত্র বের করেছে সেনাবাহিনী ট্যাঙ্ক হেলিকপ্টার সব কিছু বের করে যা যা প্রয়োজন সব যুদ্ধে যা যা দরকার হয় সব বের করেছে অতএব আপনাকেও যুদ্ধ করতে হবে সেই যুদ্ধ কেমনে করবেন আপনার গ্রামে রাতের বেলায় পুলিশ যায় না ওই পুলিশের সাথে ওই পুলিশ এক গাড়ি পুলিশের সাথে যুদ্ধ করতে হবে ঢাকায় এসে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশের সাথে যুদ্ধ করার দরকার নেই অতএব আমি মনে করি যে এই যুদ্ধ চালাই যাইতে হবে আমার এই ভিডিওটা এই মুহূর্তে যে যে দেখছেন যারা যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা পজ দেন আপনারা বলছেন তো যে আপনাদেরকে মানে আপনারা তো খুব উত্তেজিত সোশ্যাল মিডিয়াতে তো দেখছি যে প্রচণ্ড মানুষ খেপে আছে এবং খেপে তো আছেই বিশেষ করে মধ্যপ্রাচ্যের মানুষদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা জানে তাদের এই ঝুঁকিটা মাথায় নিয়েও এই আবেগটা তারা ধরে রাখতে পারে তারা মিছিল করেছে তাদের মধ্যে অনেকেই জেলে আছে তাদের অনেকেই দেশে হয়তো তাদেরকে রিপোর্ট করা হবে তারপরেও তারা এটা করেছে বাংলাদেশের মানুষের আবেগের পরীক্ষা নেওয়ার ক্ষোভের পরীক্ষা নেওয়ার আর কোনো প্রয়োজন নেই অতএব আপনারা সবাই এক হয়েছেন বাংলাদেশের ইতিহাসে এই ধরনের একতা আজ পর্যন্ত দেখা যায়নি সো যেটা করতে হবে পজ দেন কিছু কাজ আপনাদেরকে করতে হবে এই কাজের মধ্যে প্রথম কাজ সময় টিভির যারা সাবস্ক্রাইবার আছেন এই মুহূর্তে যা আনসাবস্ক্রাইব করে আসে তারপরে ভিডিওটা আবার দেখা শুরু করেন এই মুহূর্তে আপনি যারে আপনার আশপাশে যার সাথে দেখা হবে তারে যা ফোনটা নেবেন নিয়ে তারপরে তার ফেসবুক আর ইউটিউবে যায় আনসাবস্ক্রাইব করে তারপরে আসবেন তাদের এই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ আমরা তাদের ভিডিও দেখি বলি তারা এটা নিয়ে ব্যবসা করার সুযোগ পায় তাদেরকে শেখ হাসিনা কাছে নিয়ে তারপরে আমাদের বিরুদ্ধে দাঁড় করায় বাংলাদেশের হাজার হাজার সাংবাদিক এই কয়েকদিন নেট ছিল না কিন্তু নিউজ তো থাকার কথা সাংবাদিকরা কাজ করে নাই সাংবাদিকদের চোখের সামনেতে এগুলো ঘটেছে সাংবাদিকদের সেই ফুটেজ কোথায় কেন সাধারণ মানুষের ফেসবুকের ইউটিউবের মোবাইলে ধারণ করা ছবি আমাদের কাছে আসে সাংবাদিকদের সেই ছবি কোথায় সাংবাদিকরা এই কয়দিন কি করেছে এই জবাব বাংলাদেশের জনগণের কাছে একদিন দিতে হবে তো অন্যদের কথা না বললেও সময় টিভি যেহেতু মাঠে ছিল সময় টিভিকে এই মেসেজটা দিতে হবে যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গেলে বাংলাদেশের মানুষ তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার হিসাবে থাকবে না তোমার ফেসবুক পেজের ফলোয়ার হিসাবে তারা থাকবে না সো সেখান থেকে সরে আসেন দুই নাম্বার আজকে নিশ্চয়ই দেখেছেন গতকালকে জুনায়েদ আহমেদ পলক এই কুকুরের ছানা কুকুরের ছানা বক্তব্য দিচ্ছে সে নাকি প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায় সে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে পদক্ষেপ পলক তোরে যখন মানে এই পাবলিকের এই ইয়েটা যখন কিনা মানে পুরোপুরি বাম্বু হিসাবে আসবে না তখন তোর পেছন দেওয়া পদক্ষেপ দেওয়া হবে সে আজকে বলছে যে তার মার বয়স আশি বছর সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সে ঢুকতে পারছে না তার বাবা মা তুলে তারপরে তাদেরকে আওয়ামী লীগের লোকজনকে গালি দিচ্ছে তোরা তোর ওর মার বয়স নাকি আশি বছর খালাম্মা সরি কিছু করার নাই আসলে আমার ভিডিও যারা দেখছেন তাদের কাছেও সরি দরকার হলে আনসাবস্ক্রাইব করে আমার কাছ থেকে চলে এত সুন্দর করে বলতে পারবো না তোর মার সাথে কোনো ভালো জিনিসের মিলনের ফলে তোর মতো পলক পয়দা হয় না আওয়ামী লীগ কখনো মানুষে মানুষে এই মানে মিলন করে তারপরে আওয়ামী লীগ পয়দা হয় না তোদের মায়েদের সাথে কুকুরের এই মিলনের ফলে তোরা পয়দা হওয়া তোরা কোনো মানুষের পয়দা না তোরা এই মুহূর্তে সারা দেশের মানুষ ওরা এখন নতুন আরেক মাসলা নিয়ে আসছে কি জানেন ওরা বলে যে এইসব গুজব এইসব নাকি বিভিন্ন সময়ের ভিডিও নাকি এগুলো ই করে তারপরে দেয় এটা মানে ওদের মাথার ভেতরে সবসময় মানে একটা লজিক কাজ করে ওই লজিক জীবনে আপনার মাথায় আসবে না আপনার আমার মাথায় এই চিন্তা জীবনে কোনো দিন আসবে না ওদেরকে এইভাবে বোঝানো যায় এবং ওরা এইভাবেই বুঝে সো এই রেমিটেন্স সে কালকে বলেছে না যে তার রেমিটেন্স পাঠানোর জন্য ব্যাংকের এই যে সকাল থেকে আটটা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখার ব্যবস্থা করা হয়েছে আপনারা প্লিজ টাকা পাঠান ওদের লুঙ্গি খুলে যাওয়ার মতো অবস্থা হয়েছে এই কয়েকদিন রেমিটেন্স না পাঠানোতে আপনাদের কাছে অনুরোধ অনুরোধ বাংলাদেশের মানুষ অনেক অনেক মানে ত্যাগ তিতিক্ষা আপনারা করেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই অন্তত তিনটা মাস তিনটা মাস অন্তত একটা টাকা পাঠাবেন না বাংলাদেশে টাকা পয়সা যদি মনে করেন খুব ইমার্জেন্সি যদি পাঠাইতে হয় সেটা ব্যাংকে পাঠাবেন না যারা দেশে টাকা জমাচ্ছেন তাদেরকেও বলবো যে সামনের সময়টা খুব ভালো না একটা অস্থির সময় আসবে সো এই অস্থির সময়ের ভিতরে আপনার ব্যাঙ্কে টাকা জমা রাখছেন সেটাও যে কোন দিকে যাবে তার কোনো ঠিক নেই মানে স্বার্থগত কারণটাও বললাম কিন্তু যদি মানুষ হিসাবে আপনি তো এগুলো দেখে তো আপনার প্রচণ্ড ঘৃণা হচ্ছে মানুষ হিসাবে আপনার দায়িত্ব টাকা যাবে না যাবে ব্যাংকে পড়ে থাকুক আর যাই থাকুক এই টাকাটা আপনাকে তুলে ফেলতে হবে কারণ আপনি যেই টাকাটা ব্যাংকে জমা করে রেখেছেন এই ব্যাংক থেকে এই যে সামনে এক তারিখ আসতেছে না এই টাকা থেকেই এই এই পুলিশদের এই সুয়র ছানাদেরকে বেতন দিবে এই বিজিবি সোনাবাহিনীর এই সুয়োর ছানাদেরকে বেতন দেওয়া হবে সো আপনাদের টাকাগুলো ব্যাংক থেকে তুলে নেবেন যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন আল্লাহর ওয়াস্তে বাইরে জমা করেন মিডিল ইস্টে যারা আছেন তারা গোল্ড টোল বিভিন্নভাবে টাকা পয়সা রাখতে পারেন সেখানে টাকা রাখেন পরিবারকে বলেন ধার দেনা করে যেভাবেই হোক তিনটা মাস চলতে আপনার একটা টাকা একটা টাকা যদি আপনি ব্যাংকিং চ্যানেলে বাংলাদেশে যদি পাঠান এবং হুন্ডিতেও পাঠানো যাবে না হুন্ডিতেও তারা কোনো না কোনোভাবে এটার সুবিধা সে আওয়ামী লীগের লোকজন নেয় সো হুন্ডিতেও পাঠায় না মানে আমার কথা হইলো যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো টাকাই যাবে না বাইরে থেকে সো সেই টাকাটা যদি না যায় তখন কি হবে এর এই ই ধরে টান দিবে মানে রিজার্ভ ধরে টান দিবে সো ওকে চারিদিক থেকে চেপে ধরতে হবে বাংলাদেশের মানুষ দেখিয়েছে কিভাবে মানুষ ওদের ওরা তো এমনি পাগল হয়ে যায় না ওই যে যেদিকে আরেকটা মানিক আছে এ পাগলা এখন টকশো দিক গিয়ে পাগলামি শুরু করে দিয়েছে কারণ এই পাগলামি করার কারণ কি মানে ওরা তো কোথাও যাইতে পারে না যেখানে যায় সেখানে গালি খায় যেইখানে যায় সেখানে ওদেরকে মারধর করে ওদেরকে যা ইচ্ছা তাই এটা ওরা দেখছে সো মানুষের এই ঘৃণার কারণে ওরা দিন দিন পাগল হয়ে যাচ্ছে ওদেরকে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে এরকম দিন এই সরকার এই এই আওয়ামী লীগ যতদিন থাকবে ওদের পরিণতি এর চাইতে আরও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর খালেদা জিয়া বলেছিল পচে গলে তারপর দুর্গন্ধ ছড়াবে এই আওয়ামী লীগ অতএব আপনার দায়িত্ব যা আপনি পালন করেন যে কথাগুলি বললাম ভিডিওর পরে আবারও বলছি সময় টিভি থেকে আনসাবস্ক্রাইব করে আসুন প্লিজ আর রেমিটেন্স এক টাকাও না যার অ্যাকাউন্টে টাকা আছে টাকাগুলো তুলে ফেলেন ইনশাল্লাহ আমার বিশ্বাস শেখ হাসিনাকে যেতে হবে বাংলাদেশে মানুষ এইভাবে কোনো দিন রাস্তায় আর জীবনে কোনো দিন নেমে আসে নাই আল্লাহ হাফেজ